নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা সবাই কেমন আছেন বলুন? বন্ধুরা, আমরা যে ফলের ক্যারেটে যে চাষ করি, মানে আমরা ম্যাক্সিমাম মানুষ কিন্তু সবজি চাষ করছি ফলের ক্যারেটে। বন্ধুরা, এক বন্ধু বলেছে যে সেও ফলের ক্যারেটে গাছ লাগিয়েছে, জলটা কিন্তু বেরিয়ে যাচ্ছে, যার জন্য আমাকে বলেছে যে দিদিভাই একটা ছোট্ট ভিডিও করে একটা আমাকে দেবেন যে আমি কিভাবে গাছটা লাগাবো। তাই আমি সেই ছোট্ট ভিডিও নিয়ে আজকে আপনাদের কাছে এসেছি, ফলের ক্যারেটে কিভাবে গাছ লাগাবো। মেন হচ্ছে এই যে আমরা ধারে যে জিনিসগুলো দিই, অবশ্যই কিন্তু সেটা আমাদের খুব ভালো জিনিস একটা দিতে হবে, না হলে কিন্তু গাছটা ভালো হয় না। প্রথমেই বলে রাখি বন্ধুরা, আমার এই ভিডিওগুলো যদি আপনার আপনাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমে আমি কি করব, বস্তাটা দেখুন, আমরা যখন বড় যে ফলের ক্যারেটগুলো আছে সেই ফলের ক্যারেটগুলো যখন আমরা গাছ লাগাবো তখন কিন্তু এই যে এই এই বস্তা, বন্ধুরা ফলের ক্যারেটে তো আমি আপনাদেরকে দেখাবো কিভাবে গাছটা দেব। প্রথমে আমি কি কি গাছ করেছি সেটা আজকে আপনাদেরকে দেখাবো, তাহলে আপনারাও একটা ধারণা পাবেন যে তাহলে ফলের ক্যারেটে কিভাবে আমরা গাছ করব, সেটা আগে আপনাদেরকে দেখাই, তারপর আমি পুরো প্রসেসটা আপনাদেরকে দেখাবো আমি এটা কিভাবে কি করছি। চলুন দেখাই। কামরাঙা গাছটাও কিন্তু ফলের ক্যারেটের মধ্যেই রয়েছে। এই দেখুন, আর দেখুন কত ড্রাগন ফল হয়েছে। কালকে রাত্রিরে একটা ফুল ফুটেছিল। আর এই দেখুন খুব সুন্দর খেতে, খুব ভালো একটা ভ্যারাইটি। ভ্যারাইটিটার নাম কিন্তু আমি বলতে পারবো না বন্ধুরা। শসা গাছও লাগিয়েছি ফলের ক্যারেটের মধ্যে। এই শসা গাছের ভিডিও কিন্তু এর আগে কিন্তু আমি কিন্তু বন্ধুরা দিয়ে দিয়েছি। আর এই দেখুন শসাও ধরেছে। ফলের ক্যারেটের মধ্যে কলমি শাকও লাগিয়েছি। এটা নিয়ে আমি কিন্তু অনেকবার ভিডিও করেছি, শাক তুলেছি। একবার এই কলমি শাক বীজ বসালে কি হয়, অনেক দিন পর্যন্ত আমরা সারা বছর ধরে কিন্তু এই শাক খেতে পারি। ফলের ক্যারেটের মধ্যে কিন্তু আমি এই বেগুন গাছগুলোও লাগিয়েছি, বস্তাতেও লাগিয়েছি, দেখুন ফলও ধরেছে। ডাঁটা শাকগুলোও আছে কিন্তু ফলের ক্যারেটে। এই দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন সহজেই কিন্তু আমরা সবজিগুলো করতে পারি ফলের ক্যারেটের মধ্যে। এই ঝিঙেগুলোও হয়েছে, ঝিঙে গাছও কিন্তু বন্ধুরা ফলের ক্যারেটের মধ্যে রয়েছে। এই দেখুন ওখানেও একটা হয়েছে, ফলের ক্যারেটের মধ্যেই কিন্তু রয়েছে। ফলের ক্যারেটের মধ্যে বন্ধুরা গাছ করতে গেলে কতগুলো দিক আমাদের কিন্তু মাথায় রাখতে হবে, না হলে যখন আমাদের ফল ফুল আসবে তখন কিন্তু গুটি ঝরে যাবে, ফলের গুটি ঝরে যাবে, ফুল ঝরে যাবে, আমরা পাবো না। আমি যেটা দেখাচ্ছি সেটা আপনারা ভালো করে দেখুন, দেখে সেইভাবে ফলের ক্যারেটে আপনারা গাছ করুন, দেখবেন কোনো রকম কোনো অসুবিধা হবে না, সুন্দর কিন্তু গাছ হবে। চলুন পদ্ধতিটা দেখাই, দেখে নেবেন। চলুন, এগুলো দেখতে পেয়েছেন, এই বস্তাগুলো হচ্ছে মুসুর ডালের বস্তা। এরকম বস্তা নেবেন, এই বস্তাগুলো কিন্তু খুব শক্ত সমর্থ হয়। আর এখন আমি যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে বস্তাটা আমি আগে থেকে খুলে নিয়েছি, খুলে নিয়েছি, কাটাও আছে।
দেখুন কাটা আছে। এটাকে আমরা প্রথমে কি করব, আমরা বাইরের দিক থেকে একটা মাপ নিয়ে নেব। একটু উঁচু রাখবেন যাতে পরবর্তীতে আমরা যদি মাটি টাটি দিই তাহলে অসুবিধা কিছু হবে না। এই মাপটা নিয়ে এইটা দিয়ে আমরা কিন্তু কাঁচি নিয়ে এরকম কেটে নেব। আমি গোল করে কেটে নিচ্ছি, কেটে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে দেবেন। দেখুন বন্ধুরা, এই যে দুটো টুকরো করে নিয়েছি। এবার এই দুটোকে আমি স্ট্যাবলার দিয়ে একটু এঁটে নেব। স্ট্যাবলার দিয়ে এঁটে নেব, স্ট্যাবলার দিয়ে এঁটে নিলাম। দেখুন এবারে এরম করে এটাকে দিয়ে দেব। এটা হয়তো একটু বড় হবে, কিন্তু কাটবো না, এটা দিয়ে দেব। এইখানেতে আর একটা স্ট্যাবলার এঁটে দেব। তাহলে এটা হয়ে গেল। এবার নিচেটাতে বন্ধুরা আমরা এটা দিয়ে দিতে পারি, কিন্তু নিচেটায় আমাদের জলটা কিন্তু সহজে যখন বৃষ্টি হবে বেরিয়ে যেতে হবে। এইটা দিলে আমাদের কিন্তু এইগুলোর মধ্যে এই বস্তাগুলোর এখানে আমরা এইটা যে এই যে সাইডে যে গার্ডটা দেব, তার কারণটা কি হচ্ছে বলুন তো, আমরা সাইডের গার্ডটা কিন্তু আমাদেরকে দিতেই হবে। আমরা যখনই কোনো গেঞ্জি বা আলুর বস্তা দিচ্ছি, তাতে মাটিটা যখন শক্ত হয়ে যাচ্ছে, জল হচ্ছে এই সাইড দিয়ে কিন্তু জলটা বেরিয়ে যাচ্ছে। তখন কি হয়, নিচে পর্যন্ত জলটা যায় না আমাদের গাছে, কিন্তু তখন কি হয় যে ফুলগুলো আসে, ফলগুলো আসে, তখন কিন্তু ড্রপ হয়ে যায়, গুঁড়িগুলো ঝরে পড়ে, ফলগুলোও কিন্তু শুকিয়ে যায়। কারণটা কিন্তু এটা, গাছে ফল বা ফুল আসার পর যদি মানে পুরো মাটিটাতে যদি জল না পায়, তখন কিন্তু এই সমস্যাগুলো দেখা দেয়। যার জন্যে কিন্তু আমরা অনেকেই কী করি, কেউ একটা গেঞ্জি দিয়ে দিলাম, একটু মশারি ছেঁড়া দিয়ে দিলাম, এগুলো কিন্তু করলে হবে না। এরকম একটা কিছু দেবেন, কালো চিকচিকিও কিন্তু দেয়া যায়, কালো চিকচিকিগুলো মানে দেওয়া যায়, সেগুলোও কিন্তু নষ্ট হয় এক বছরের মধ্যে। তা আমি বলবো এগুলো কিন্তু কম পয়সায় পাঁচ সাত টাকা বস্তাগুলোর দাম নেয়, এরকম বস্তা নিয়ে এসে দিয়ে দেবেন। এ কিন্তু সাইড দিয়ে জল বেরিয়ে যায় না, একদম নিচে পর্যন্ত জল যাবে। আর নিচেতে এরকম বস্তা দিতে চাইলে সেটা কি পদ্ধতি করবেন সেটা অবশ্যই আপনাদেরকে বলবো, আর কীভাবে এটা দেবেন সেটা তো অবশ্যই আপনাদেরকে দেখাবো। আর তার মধ্যে কিন্তু ছিদ্র করে দিতে হবে, আর না হলে এরকম এই যে পাতলা কাপড় নেবেন, কাপড় নিয়ে এরমভাবে দিয়ে দেবেন। দিয়ে এর মধ্যে মাটি দেন বা কি মানে যাই আমরা দিয়ে গাছ বসাই না কেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি দিচ্ছি এর মধ্যে, এর মধ্যে আমি কাঠের গুঁড়ো দেব। কাঠের গুঁড়ো নিয়ে আমার কিন্তু ভিডিও করা আছে, কিভাবে কাঠের গুঁড়োতে আমরা গাছ করব সেটা দেখে নিয়ে, কারণ আমরা কাঠের গুঁড়ো সঙ্গে সঙ্গে নিয়ে এসে কিন্তু গাছ বসালে গাছ কিন্তু ভালো হবে না। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে কাঠের গুঁড়ো, দেখে মনে হচ্ছে না একদম গোবর সার। এরমভাবে কিন্তু আমাদের কাঠের গুঁড়োকে কাঠের গুঁড়োগুলোকে এরকম তৈরি করে নিতে হবে, দিয়ে গাছ বসাতে হবে, তাহলে কিন্তু আমাদের গাছ কিন্তু খুব সুন্দর হবে, সেখানে কিন্তু গাছ নষ্ট হবে না। দেখুন বন্ধুরা, এই কাঠের গুঁড়োটা আমরা চাড়িয়ে নিয়েছি। আর এই দেখুন, এগুলো হচ্ছে পাঁচ টাকা করে বীজ পাওয়া যায়, শাকের বীজ। এই শাকের বীজ আমি কিন্তু এখানে একটু ছড়িয়ে দিচ্ছি। এর মধ্যে আমরা সব রকম গাছ লাগাতে পারি, বেগুন গাছ থেকে আরম্ভ করে সব রকম গাছ কিন্তু আমরা লাগাতে পারি। আর দেব না, এবারে জাস্ট একটু মাটিটাকে এরকম করে দেব। ভিজে আছে এখানে কিন্তু আর আমার জল দেওয়ার কিন্তু প্রয়োজন নেই, আর এতেই কিন্তু শাকটা বেরিয়ে যাবে। তাহলে বন্ধুরা দেখলেন আমি কিভাবে এই ফলের ক্যারেডেতে গাছ লাগাই। যেহেতু আমার একতলা ছাদ, মানে আমার ছাদে বেড করা নেই, আমি এই সবজি গাছ এইভাবেই লাগাই। ফল গাছ বলুন, সব গাছই কিন্তু আমি ফলের ক্যারেডে লাগাই। আমি যেভাবে বললাম আপনারা সেইভাবে লাগান, গাছ কিন্তু সুন্দর হবে। আর সহজেই কিন্তু আমরা সবজি গাছ ছাদ বাগানে করতে পারি। এইভাবেই আমরা গাছ করব। সবাই খুব ভালো থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন বন্ধুরা। নমস্কার।